वो कमाल हुस्न हुजूर है।
वाह, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। वो कमाल हुस्न हुजूर है कि गुमान नक्श जहां नहीं।
नहीं, वाह वाह, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই স্টেজে আসার পূর্বে আপনাদের ইমাম খতিব সাহেব অনুরোধ করেছে कि হুজুর একটা উর্দু নাত পড়বেন।
জি,
সে আপনাদের ইমাম সাহেবের দরখাস্তকে কবুল করতে গিয়ে আমি আপনাদের সামনে এই নাতটা শোনাচ্ছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও কামাল হুসন হুজুর है के गुमान नक्श जहां नहीं। এই ছন্দগুলা কে লিখেছেন জানেন?
वाह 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 वाह,
শায়ের কে? ये शेरेर शायर के?
सुबहानअल्लाह,
किसने लिखा ये शेर?
वाह,
किसने लिखे ये नात? इमामुल कलाम, कलामुल इमाम, सुन्नियत की पहचान, मोमिनों की जान, इमाम अहले सुन्नत अल मारूफ आला हजरत इमाम अहमद रजा खां फाजिल बरेलवी रहमतुल्लाह अलैह। জোরে বলুন সুবহানাল্লাহ।
सुबहानअल्लाह,
আলা হযরতের নাম শুনেছেন আপনারা?
जी,
ওই ইমাম আহলে সুন্নাত যিনি বলেছিলেন कि আমার যদি অন্তরটাকে দুই টুকরো করে দাও তাহলে এক টুকরাতে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা পাবা আর দ্বিতীয় টুকরাতে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা পাবা।
सुबहानअल्लाह, सुबहानअल्लाह,
জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইমামুল কালাম ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ আমার নবীর প্রশংসা করছেন, আমার নবীর গুণগান করছেন। কি ও কামাল হুসনে হুজুর है कि গুমান নকশে জাহাঁ नहीं। আমার নবীর চেহারা মোবারকের প্রশংসা করছেন, আমার নবী পাকের সুন্দরতার প্রশংসা করছেন, গুণগান করছেন। কেননা আমার নবীর প্রশংসা করা, আমার নবীর গুণগান করা, আমার নবীর হামদ নাত পড়া সাইয়্যিদনা হাসান বিন সাবিতের সুন্নাত।
সুবহানাল্লাহ।
সাহাবাগণ আমার নবীর নাত পড়তেন, নবীর শানে নাত পড়তেন, নবীর প্রশংসা করতেন, নবীর গুণগান করতেন। আর সেই সাহাবাগণের মধ্যে সবচাইতে বড় শায়ের যিনি ছিলেন সেই সাহাবীর নাম হলো হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
बेशक,
তিনি লিখছেন, ওয়াহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। জোরে বলুন সুবহানাল্লাহ।
सुबहानअल्लाह,
আমার নবীর সামনে বসে আছেন হযরত হাসান বিন সাবিত, আমার নবীর প্রশংসা করছেন, ইয়া রাসূলুল্লাহ आपसे ज्यादा हंसी मेरी आंख ने कभी देखा ही नहीं।
नहीं, वाह,
वाजमल मिनका लम तलिदिन निसा, या रसूलुल्लाह आपसे ज्यादा हंसी मेरी आंख देखे तो कैसे देखे, या रसूलुल्लाह आपसे ज्यादा हंसी मेरी आंख देखे तो कैसे देखे, दुनिया की माओ ने कभी आप जैसा को पैदा ही नहीं किया।
वाह वाह वाह, नाराए तकबीर, नाराए रिसालत, सुबहान मसला के आला हजरत,
आपसे ज्यादा हंसी मेरी आंख देखे तो कैसे देखें, क्योंकि किसी औरत ने आज तक आप जैसा हंसी अपने किसी बच्चे को जन्म ही नहीं दिया है। यानी ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে সুন্দর মানুষ সুন্দর এ আমার চোখটা কি করে দেখতে পারে? কেননা আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত, আর শুধু আজ নয় কিয়ামত পর্যন্ত কোনো মা আপনার মতন সন্তানকে জন্মই দিবে না।
বেশক, সুবহানাল্লাহ।
তারপরে লিখছেন খুলুকতা মুবাররাম মিন কুল্লি আইনিন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আপনাকে পয়দা করেছেন, আর নূর থেকে তৈরি করে, নূর থেকে পয়দা করে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এমন পবিত্রভাবে পাঠিয়েছেন যে আপনার মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই। জোরে বলুন আপনার মধ্যে কোনো ত্রুটি নাই, আপনার মধ্যে কোনো ভুল নাই, আপনার দ্বারা কোনোদিন ভুল হইতে পারে না, আপনার দ্বারা কোনোদিন ত্রুটি হইতে পারে না।
সুবহানাল্লাহ।
কেননা আল্লাহ পাক আপনাকে ভুল ত্রুটি থেকে পাক পবিত্র বানিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলুন কান্নাকা কাদ খুলিকতা, কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা।
বেশক, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, आपको देखकर तो ऐसा लगता है, आपको देखकर तो ऐसा लगता है आपको अल्लाह ने पैदा किया है आपकी मर्जी के मुताबिक।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত।
यानी आप जैसा पैदा होना चाहते थे, अल्लाह ने आपकी मर्जी के मुताबिक अल्लाह ने आपको पैदा किया है। यानी যেই মতন যেই রূপে আমার নবী পাক পয়দা হতে চাইছিলেন, সেই রূপে আমার নবীর ইচ্ছা অনুযায়ী আল্লাহ পাক আমার নবীকে নূর বানিয়ে এই জমিনে পাঠিয়েছেন। জোরে বলুন তার জন্য লিখছেন ওয়াহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা।
সুবহানাল্লাহ।
জোরে বলিও সুবহানাল্লাহ। এই হাদিসটাকে হযরত হাসান বিন সাবিতের এই নাতটাকে স্মরণে রাখেন আর আলা হযরতের ছন্দ সমাপ্ত করেন। আলা হযরত লিখছেন वो कमाल हुस्न हुजूर है के गुमान नक्श जहां नहीं, यही फूल खार से दूर है, यही फूल खार से दूर है, यही शम्मा है के धुआं नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है के धुआं नहीं, के बलगल उला बिकमाल
सुभान अल्लाह, सुभान अल्लाह।
কসফন দুজা বিজামালিহি।
সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি।
কমল উলা বিকামালিহি কসফন দুজা বিজামালিহি হসনত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আর একটা ছন্দ শুনুন। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিক রাসূল আলা হযরত ছন্দ লিখছেন, বখুদা খুদা কা यही है দর।
এই বাহ, সুবহানাল্লাহ
জোরে বলবেন না, আরো উঁচা আওয়াজে বলুন, বখুদা খুদা কা यही है দর, नहीं और कोई মফর মকর।
সুবহানাল্লাহ। বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
কিছু লোক, কিছু লোককে আমরা তো স্পষ্টভাবে বলি ওয়াহাবি দেওবন্দি।
জি, জি,
আজকাল এরা খুব জ্বালিতে শুরু করেছে আমাদের সুন্নিরাকে, খুব জ্বালায়। কোন সময় বলে নবীর দরবার থেকে কিছু পাওয়া যাবে না, নবীর ওসিলা নেওয়া যাবে না, নবীর নূরের তৈরি নাই, নবী মাটির তৈরি, নবী কিছু দিতে পারে না।
জি,
হ্যাঁ, নবী হলেন আমাদের মতন মানুষ, নবী হলেন আমাদের বড় ভাইয়ের মতন, যেমন বড় ভাইয়ের সম্মান করো সেই মতনই নবীর সম্মান করো, এ মতন কথা বলে।
জি,
হ্যাঁ, এ মতন কথা বলে। সমাজে না বলতে পারে, ভিড় ভাড়ে না বলতে পারে, কিন্তু কানে অবশ্যই বলে।
হ্যাঁ,
কেননা জানছি যে সমাজে যদি এই মতন কথা বলে দিত জুতা পড়বে।
জি,
এই জুতা খাওয়ার ভয়ে তারা সমাজে বলতে পারে না, ভিড় ভাড়ে বলতে পারে না, সম্মিলনভাবে বলতে পারে না, একত্রিত হয়ে মানুষ যেখানে জমা থাকে সেইখানে বলতে পারে না। তবে আপনাকে একাই আপনাকে সালাম দেবে, আপনার সঙ্গে কথা বলবে, মহাব্বতের সহিত ভালোবাসার সহিত আপনাকে সুন্দর করে ধরে নিয়ে যাবে কোথায়? মসজিদে। মসজিদে নিয়ে গিয়ে আপনার কানে ফুসফুস করে বলবে, নবী তো আমাদের মতন, নবী তো আমাদের বড় ভাইয়ের মতন। হ্যাঁ, যেমন বড় ভাইয়ের সম্মান করো সেই মতনই নবীর সম্মান করো, আল্লাহর তারিফ করো, আল্লাহর প্রশংসা করো। আল্লাহর তারিফ করার সাথে সাথে নবীর প্রশংসা চলবে না, আল্লাহর গুণগান করার সঙ্গে সঙ্গে নবীর গুণগান করা হবে না। শুধু আল্লাহরই তারিফ করো, শুধু আল্লাহ আল্লাহ করো, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ার দরকার নাই। বলে কি বলে না? হ্যাঁ, মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক হলো এটাই। অবশ্যই আল্লাহ পাক দেন সমস্ত বান্দা, সমস্ত মানব জাত আল্লাহর মহতাজ, আল্লাহর বিনা অনুমতিতে কোন নবী হোক, কোন ওলি হোক, কোন আউলিয়া আল্লাহ হোক, কোন মাহবুব বান্দা হোক, আল্লাহর বিনা অনুমতিতে কোন বান্দা কাউকে কিছু দিতে পারে না। তবে আল্লাহর ওলিরা যখন আল্লাহর দরবার থেকে কোনো জিনিসকে চায়, আল্লাহ পাক সেই জিনিসকে প্রদান করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জিনিসটাকে দিয়ে দেন। মনে রাখবেন, আল্লাহ পাক দেন, কিন্তু আল্লাহ পাকের দরবার কোথায়? আল্লাহ পাকের দরবার কোথায়? আল্লাহ পাক আমার নবীকে এই জমিনে পাঠিয়েছেন, এই জমিনের ওপরে পাঠিয়েছেন। মক্কাতে আমার নবী জন্ম হয়েছেন, মক্কা থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছেন। মদিনার সরজমিনে আমার নবী রওজা, মদিনার সরজমিনে আমার নবীর দরবার, আমার নবীর রওজা, আমার নবীর দরবার আসলে খোদার দরবার, আসলে খোদার দরবার, খোদার দরবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে গেলে নবীর দরবারে যেতে হবে, আল্লাহর দরবার থেকে কিছু নিতে গেলে নবীর দরবার থেকে নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য আলা হযরত লিখছেন, বাখুদা খুদা কা यही है दर, नहीं यार कोई मफर मकर। बखुदा खुदा का यही है दर, नहीं यार कोई मकर मकर। जो वहाँ से हो यही आके हो, जो वहाँ से हो यही आके हो, जो यहाँ नहीं वो वहाँ नहीं। के बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमी खिसालिही।
बेशक, सुबहानअल्लाह।